আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা ও আল্লাহর আশিস রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন এই যে আমরা কোথায় যাচ্ছি। আমরা আজকে মেহেরপুর যাব।
পার্কে
মেহেরপুর হচ্ছে মিরাজ নিয়ে যাচ্ছে আমাদের, কারণ মিরাজ যে দেশের বাইরে থাকে, মালয়েশিয়া থেকে, মানেতে ওখানকার একজনের সঙ্গে হচ্ছে মিরাজের হচ্ছে পরিচয় হয়।
গাড়িতে বসে যাও, যাও
আসলে তুহিন তার নাম। তো তুহিন আমাদের সঙ্গেও কথা বলে, দেখা যাচ্ছে মিরাজের সঙ্গে কথা বলে, আমাদের সঙ্গে কথা বলে।
গাড়িতে বসে যাও, উঠে যাও।
যাই হোক, ভাইয়ের মতো একটা হচ্ছে হয়েছে।
বলো চুরি বের করতে এসে আর না, তুমি না থাকলে না।
আর তুহিনের বাবা মাও হচ্ছে অনেক ভালো মানুষ। উনি হচ্ছে এসছিল আমাদের বাড়িতে, ওনারা দুজনেই হচ্ছে এসছিল, তুহিনের বাবা মা, তুহিনের বোন।
না উঠো। কেন কই গেছে ওরা?
যাই হোক, ওনারা হচ্ছে যেতে বলে আমাদের, প্রতিদিনই বলে যাওয়ার, মিরাজ নেই, মিরাজকে নিয়ে হচ্ছে আত্মীয়। তো মিরাজ আসে না বলে যাওয়া হয় না। আর মিরাজ আমরা বলি যে মিরাজ যখন আসবে তখনই হচ্ছে যাওয়া হবে, এই বলে হচ্ছে আমরা হচ্ছে যাইনি, আর যাওয়া হয়নি তেমনভাবে। তো এই জন্যে মিরাজ বলছিল যে, তো মিরাজ তো চলে যাবে, মিরাজের যাওয়ার সময় হয়ে গেছে, ও হচ্ছে ওর ফ্লাইট দিন হচ্ছে এগিয়ে এসছে। তো বলছিল যে গেলে তো আজকের দিনটা হচ্ছে ইয়ে ছিল, তো আজকে যাই।
ভালো আছো? এসছে কবে এসছে?
তো বলছিলাম যে তাহলে কি আর রোদ, প্রচণ্ড রোদ, গরমে শরীর খারাপ হবে, এই জন্য মানে বেরোতে ইচ্ছা করছিল না।
ভালো আছেন তা?
আর সকাল থেকে কুয়াশা মতো মনে হচ্ছিল যে শীতের সকাল, শীতের সকালের মতো কুয়াশা হয়ে তারপরে রোদ বের হয়েছে, সেই রোদ।
বাবা কতদিন পর দেখা, চিনতে পেরেছেন? তোর চশমা কই?
তো একদমই ইয়েতে গরমে রোদে মানে মনে হচ্ছিল না যে যাব, এরকম মনে হচ্ছিল যে যাব না, যে যাব না, না যাওয়াটাই মনে হয় ভালো হবে। তো ওদের হচ্ছে বলা হয়েছে আগে থেকে যাব, রান্না বান্না করে রেডি করেছে। আর আসলে মানুষের বলে না যে মানুষ সব কিছু মানে থাকলে, টাকা পয়সা থাকলেও হচ্ছে মানুষের মনে ই থাকে না। তো ওনারা এমন এমন একটা মানুষ, ওনারা অনেক ভালো মানুষ যে আসলে আত্মীয় গেলে যে কি খুশি হয় আর কি।
মিষ্টি প্যাকেট
আমরা যেতে চাই না, তারপরে খুবই রাগ করে, ফোন মানে দেয়, মাঝে মাঝে ফোন দেয়।
কই রে?
তো আমরা চলে যাচ্ছি, আমরা যাব এই দিক দিয়ে আজকে, চুয়াডাঙ্গা হয়ে যাচ্ছি না কোথাও, এই যে মেহেরপুর যাব।
বেড়াতে যাচ্ছি। এদিক দিয়ে যাবে?
তো লক্ষ্মীপুরের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। তো লক্ষ্মীপুর দিয়ে চলে যাব মেহেরপুর। শর্টকাটে গ্রামের ভিতর দিয়ে, মাঠের ভিতর দিয়ে, গ্রামের ভিতর দিয়ে যাব। মেন রোড দিয়ে গেলে একটু দূর হবে এই জন্য। তো দেখেন আমরা যাচ্ছি অনেক সুন্দর মাঠের ভিতর দিয়ে, এই যে বিল, দলকার বিল বলে, দলকা বিল, লক্ষ্মীপুর, দলকা লক্ষ্মীপুর এটা। আর বিলগুলো দেখেন অনেক সুন্দর, আর অনেক সুন্দর হচ্ছে। আর আমার কাছে অনেক ভালো লাগে পানি টানি বিলের ইয়েতে। তো যাই হোক, আর দেখা হলো না। ওইটা হচ্ছে এই যে মাঠের মধ্যে চলে এসেছি, মাঠের রাস্তা, মাঠের ইয়ে। আর এখন তো ভুট্টা, তামাক সব কিছুর সময়, ভুট্টার সময়। আর আকাশটা এত হচ্ছে ইয়ে ছিল ভালো, যা ভুট্টা মানুষ শুকাতে পারছে, ভুট্টা ভালোভাবে উঠে গেছে। তো ধানগুলো এই যে ধানও পাকা পাকা হয়ে গেছে, মাঠ এখন ফাঁকা একদমই। এই যে মাঠের জমিগুলো ফাঁকা। এই যে তামাকের গাছ আবার বের হয়েছে। তো যাই হোক, অনেকদিন পরে যে মেঠো পথ, এই পথ ধরে হাঁটতে হাঁটতে ঘুরতে অনেক ভালো লাগে। কারণ গ্রামে ছোটবেলা থেকে গ্রামে একদম ইয়েতে হচ্ছে বড় হওয়া গ্রামে। তো গ্রামের ইয়েগুলো মনে হয় খুব স্মৃতিগুলো। তো এদিকে ধান, এই যে ধানও পাকা পাকা অবস্থা। তো আমার টুনটু বুড়িটা আমার কোলে আছে, যাই হোক ও তো কারো কোলে থেকে মানে ইয়ে হয় না, আমার কোলে যতক্ষণ না আসবে ততক্ষণ মনে হয় আর ভালো লাগে না। তো গাড়ির মধ্যে সবাই আছে, মা, ওর মা আছে, বাবা আছে, সবাই আছে। তো আমার কাছে আসার জন্য খুব ইয়ে করছিল। তো এটাই যে রাস্তার পাশে দেখেন ফুল, জংলি ফুলগুলো কত সুন্দর, অনেক সুন্দর লাগছিল। যাই হোক, তাল গাছ, ভুট্টা ক্ষেত, গম, আর এগুলো গম হচ্ছে হয়েছিল মনে হয় গমের জমি। আর এদিকে ধান, এগুলো সবুজ হয়ে আছে। আর কয়েকটা দিন পর একদম সোনালি রঙে ইয়ে হয়ে যাবে ধানগুলো। অনেক মজা, দেখতে অনেক ভালো লাগবে।
সে ধানের ইয়ে। আগে বৈশাখী মেলা হতো, নতুন ধান উঠতো, নতুন ধান উঠলে দেখা যাচ্ছে ইয়ে হয়। আর এই যে পুকুর, পুকুর শুকে একদম ইয়ে হয়ে গেছে, এমন অবস্থা। এদিকে দেখলাম পুকুর, এই যে হাঁস আছে, তো বালি মাটি, এর জন্য পুকুরগুলো শুকানো। তো যাই হোক, চলে এসেছি। এই যে এটা মনে হয় আমঝুপি বাজার, আমঝুপি ইয়ে। তো যাই হোক, দেখতে দেখতে চলে যাচ্ছি একটার পর একটা বাজার। তো আমি তো অতটা চিনি না, এর আগে হচ্ছে দেখা হয়েছিল, এসেছিলাম মেহেরপুর, একদিন না দুই দিন, দুই দিন মনে হয় আসা হয়েছিল। আমার ভাইয়ের জন্য মেয়ে দেখতে আসছিলাম, মৃদুলের জন্য। আর তারপরে মেয়ে দেখতে এসেছিলাম একদিন, আর বিয়েতে একদিন এসে আসা হয়েছে, আর আর একদিন হচ্ছে নিতে আসা হয়েছে। 3 দিন মনে হয়, 3 দিন মোট আসা হয়েছে। তো এই যে মেহেরপুর
বারাদি বাজার মেহেরপুর।
বাজারে তো চলে আসে, মেহেরপুর না, এটা হচ্ছে মনে হয় ইয়ে বাজার, আমঝুপি। তো যাই হোক, দেখতে দেখতে আসছি কোনটা কি বাজার, হ্যাঁ, বারাদি বাজার, আমঝুপি, ইয়ে সব এগুলো দেখতে দেখতে আসছিলাম। তো যাই হোক, আমঝুপি আমের ইয়ে একদম আম আর আম, আমঝুপিতে চারিদিকে অনেক সুন্দর লাগছিল।